আমার মতো এত সুখী নয় তো কারো জীবন,
আপনার টোটালটাই বেসুরা, একদম বেসুরা।
কি আদর স্নেহ ভালোবাসা
আপনি একটি বছর সময় নেন। একটি বছর সময় নেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন।
জড়ানো
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
আমার নাম মোহাম্মদ FROHAD AHAMED. আমি সিরাজগঞ্জ বেলকুচি থেকে এসেছি। আমি কিশোর কুমার চোদ্দ কিশোর কুমার স্যারের চিরদিনই তুমি যে আমার গানটি গাইতে চাচ্ছি।
চিরদিনই।
হ্যালো, এই গানটা ছাড়া অন্য একটা গান করেন।
বাংলাদেশি কোনো গান শুনি।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু।
হ্যালো, হ্যালো, আপনার টোটালটাই বেসুরা, একদম বেসুরা। আপনি একটি বছর সময় নেন। একটি বছর সময় নেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন।
স্যার স্যার
না না, আর দ্বিতীয়বার কোনো সুযোগ দেওয়া যাবে না।
ভালো করে।
ওকে, ভালো করে গান।
আচ্ছা, কি গাইতে চান?
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে
না।
হ্যালো।
ভাইয়া, ভাইয়া, আমরা কিন্তু আপনার অনুরোধ রেখেছি, এবারও কিন্তু আপনি একই কাজই করেছেন।
কভু।
ঠিক আছে? Thank you ভাইয়া, thank you.
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।